নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প নিরাকারের কাহিনী। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বেশ কয়েক বছর আগেই বর্ষাকালে বর্ধমান জেলার বলগনার কাছে এক গ্রামে গিয়েছিলাম। উপলক্ষ ছিল বিয়েবাড়ি, বন্ধুর বোনের বিয়ে। এতদূর বলে কেউই যেতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণও ছিল, একে বর্ষাকাল, তার যাতায়াতের অসুবিধে। যে সময়কার কথা বলছি তখন এত উন্নত মানের রাস্তাঘাট বা যানবাহনের সুবিধে হয়নি। তার উপর গ্রামের বিয়েবাড়িতে লোকজনের আধিক্যের জন্য থাকারও অসুবিধে হতে পারে। তাই অনেকেই যাবে স্থির করেও যেতে রাজি হলো না শেষ পর্যন্ত। কিন্তু একেবারেই কেউ না গেলে তো খারাপ দেখায়। তাই আমি আর বলাই নামে আমাদের এক বন্ধু চললাম নিমন্ত্রণ রক্ষা করতে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এলাম হাওড়া স্টেশনে। সেখান থেকে লোকাল ট্রেনে বর্ধমান। বর্ধমানের সর্বমঙ্গলা দর্শন করে একটা হোটেলে খাওয়া দাওয়ার পার চুকিয়ে দুপুরের বাসে বলগনা। বলগনার বাস থেকে নেমে যে গ্রামে আমরা যাব সেই গ্রামের দূরত্ব হচ্ছে সাত মাইল। এ পথে যাতায়াতের জন্য একমাত্র গরুর গাড়ি ভরসা, নয়তো আচমকা গিয়ে পাওয়া যায় না। এ তো রিক্সা নয় যে ভাড়া খাটার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। যাই হোক, আমরা যখন বলগনার মোড়ে বাস থেকে নামলাম তখন বেলা গড়িয়ে সন্ধে হয় হয়। আকাশে ঘন মেঘে ঢাকা, মেঘের মূর্তি এমনই যে এই নামে বুঝি। তাই কি করব কি করব না ভেবে কিছু পেলাম না। বলাই বলল, এখনও ভেবে দেখো যাবে কি না, আকাশের যা অবস্থা তাতে আমার মনে হয় না আর এগিয়ে এখান থেকে কেটে পড়ি, চলো। এই অচেনা জায়গায় পথে কোনো লোকজন নেই, সন্ধে হয়ে আসছে, কাদার পথ, আর এগুলে দুর্ভাগ্যের শেষ থাকবে না। কথাটা ঠিক, তবে কিনা সত্যি সত্যি কি এত দূর এসে দুর্যোগের ভয় ফিরে যাওয়া যায়? তাই বললাম, তাতে কি, বর্ষাকালে বৃষ্টি হবেই, সব জেনেই তো ঘর থেকে বেরিয়েছি, এখন ভয় পিছলে কি করে হবে? অতএব আর দেরি না করে রওনা দিই চল। চল তো চল। একটা দোকানে শেষবারের মতো দুজনে দু কাপ চা খেয়ে পথ চলা শুরু করলাম। আগে বৃষ্টির কাদা এখনও শুকায়নি, তার উপর আকাশে মেঘের ঘন ঘটা, কি যে কপালে আছে কে জানে। আমরা নিজেদের মধ্যে কথা বলতে বলতে পথ চলা শুরু করলাম। লোকালয় ছেড়ে যখন আমরা ফাঁকা মাঠে মাঝখানে এসেছি তখনই শুরু হলো বৃষ্টিপাত। প্রথমে ঝড়, বড় বড় ফোঁটা, তারপর মুষলধারায়, ছাতা মারল না। সেই দারুণ বৃষ্টিতে স্নান করে গেলাম দুজনেই।
বলাই বলল, আমরা বোধ হয় দুই মাইল পথও আসিনি, এখনই কত পথ বাকি, কি করে যাবে রে ভাই? আমিও তখন চুপসে গেছি, বললাম, তাই তো রে, বলগনাতে বলে কয়ে কারো বাড়িতে গেলেই হতো, এখনও তো দেখছি আর এগোনোই যাচ্ছে না। শুধু যে বৃষ্টি তাও নয়, সেই সঙ্গে কড়া কড়া বাজও পড়ার শব্দ। সন্ধ্যার ঘন অন্ধকার এবং মেঘের কালিমায় এক হাত দূরের পথও দেখা যাচ্ছে না, কালো কুটিল যাকে বলে। তাই পথে এমন কোনো মানুষজনও নেই যার কাছে একটু আশ্রয় প্রার্থনা করি বা পথনির্দেশ পাই। সে যে কি বিপদ বিপজ্জনক পরিস্থিতি তা বলে বোঝানো যাবে না। এইভাবে জলকাদায় টালমাল হতে হতে কিছু দূর যাওয়ার পর হঠাৎই এক সময় মনে হলো আমাদের পিছু পিছু কেউ যেন আসছে। কে আসছে এই অন্ধকার নির্জন রাত্রে? কেউ? কেমন এক অশরীরী আতঙ্কে বুকের ভেতরটা ধরাস করে উঠল। আমরা দুজনই ভয় পেয়ে থমকে দাঁড়ালাম। অমনই শুনতে পেলাম, এ পথে নতুন মনে হচ্ছে? আমি বললাম, হ্যাঁ, একেবারেই নতুন। আসা হচ্ছে কোত্থেকে? আমরা কলকাতা থেকে আসছি। যাওয়া হবে কোথায়? আমরা গ্রামের নাম বললাম। বলার সঙ্গে সঙ্গে একটি বজ্রপাত, সেই সঙ্গে বিদ্যুৎ চমকে। তারই ঘনপ্রভাত মুহূর্তের জন্য দেখতে পেলাম লোকটিকে। কালো বর্ষাতীর্থে ঢাকা, দীর্ঘ উন্নত বলিষ্ঠ চেহারা, গায়ের রং এত কালো যে ছাতার কাপড়ের হার বানায়। ভদ্রলোক বললেন, ওরে বাবা, এ তো অনেক দূর, এই দুর্যোগে যাবেন কি করে? তাই তো ভাবছি। লগনসার বাজার, বিয়ে বাড়ি বুঝি? আগে হ্যাঁ, আমাদের বন্ধুর বোনের বিয়ে। তা ওরা একটি গরুর গাড়ির ব্যবস্থা করে রাখেনি কেন? সে দোষ ওদের নয়, আসলে আমাদেরই আসার কোনো ঠিক ছিল না। এইভাবে রাত দুপুরে গ্রাম ঘরে কেউ আসে? বিয়েটা কবে? আগামীকাল। হুম, তাহলে কাল ভোরে গেলেও চলবে, কিন্তু আজকের রাত্রিটা কাটাই কোথায় বলুন তো? ব্যবস্থা একটা করছি, এখন আসুন তো আমার সঙ্গে। আমি বলাই দিকে তাকালাম, বলাই আমার দিকে। যা আছে কপালে, আর যখন এগোনো সম্ভব নয় তখন ওর কিছুতেই ছাড়া যায় না। আমরা সেই ভদ্রলোকের পিছু পিছু এক বিশাল বটগাছের নিচে এসে দাঁড়ালাম। তারপর বাঁধা রাস্তার ঢাল বেয়ে একটি ছোট্ট গ্রামে, মাটির দেওয়াল, খড়ের চাল, ঘন বসতির গ্রাম। গোয়ালে গরুর চোখ জ্বলছে, বৃষ্টিও সামনে চলছে। ভদ্রলোক একটি মেটে ঘরের দরজা খুলে আমাদের ঢুকতে বললেন। তারপর বললেন, একটু বসুন, এক্ষুনি আলোর ব্যবস্থা হচ্ছে। আমরা ভিজে পোশাকে কাদা মাখা পা নিয়ে ঘরের ভিতর ঢুকলাম। তারপর অন্ধকারে হাতড়ে একটা তক্তপোষ পেয়ে তাতে পা ঝুলিয়ে বসলাম। কিন্তু ভদ্রলোক যেই গেলেন আর আসার নাম নেই। অনেক পরে ক্ষীণ একটু আলো দেখা গেল, মনে হলো লণ্ঠন দুলিয়ে কেউ আসছে। সত্যি তাই, টোকা মাথায় বেটোখাটো একজন গ্রামের লোক এক বালতি জল একটা গামছা আর হ্যারিকেন নিয়ে ঘরে ঢুকলো। লোকটি বলল, নিন, গা হাত ভালো করে ধুয়ে নিন, বাবু এক্ষুনি আসবেন, বলেই চলে গেল লোকটি। ঘরের সামনে দাওয়া ছিল, আমরা সেখানে পা ধুয়ে কিট ব্যাগ থেকে শুকনো জামা কাপড় বের করে নিলাম। তারপর আলোটা একটা টেবিলের উপর রেখে তক্তপোষের বিছানায় বসলাম গুছিয়ে। এই ভয়ঙ্কর দুর্যোগের রাত্রে এমন একটি আশ্রয় প্রত্যাশার বাইরে। অনেক পরে ভদ্রলোক এলেন, সঙ্গে সেই লোকটি। হাতে বাড়তি হতেই মুড়ি আর গরম তেলে ভাজা। লোকটির হাতে চা। ভদ্রলোক বললেন, আপনাদের অনেকক্ষণ বসিয়ে রাখলাম ভাই, কিছু মনে করবেন না, আসলে ঘরে কেরোসিন এক ফোঁটাও ছিল না, জোগাড় করতে দেরি হয়ে গেল। বলাই বলল, কিন্তু এই দুর্যোগে গরম তেলে ভাজা আপনি পেলেন কোথায়? কেন, ঘরেই ভাজা হলো। কুমড়ো পোস্ত আর বেসন বর্ষাকালে গ্রামের মানুষদের ঘরে সবসময় মজুদ থাকে। যাক, জুড়িয়ে যাওয়ার আগে খেয়ে নিন। আমরা বিনা বাক্য ব্যয় খেতে লাগলাম। ভদ্রলোক বললেন, আশা করি আমার এই ঘরে রাত কাটাতে আপনাদের কোনো অসুবিধে হবে না। কাল খুব ভোরে বৃষ্টি থামুক আর না থামুক আপনাদের রওনা করিয়ে দেব। এই জন্যই গরুর গাড়িতে করে এগিয়ে দেব আপনাদের। আমি বললাম, তাহলে তো খুব ভালো হয়। কথা বলতে বলতে ভদ্রলোকের মুখের দিকে তাকালাম আমরা। এমন মিষ্টি কথার লোক, অথচ চেহারা দেখলে মনে হয় কি রাশভারী, বুকের ভেতরটা যেন ছ্যাঁত করে ওঠে। ভদ্রলোক বললেন, বৃষ্টি কমলে আজ রাত্রেই পাঠাতাম আপনাদের, তবে কিনা এসব জায়গা তো ভালো নয়, তাই কাল ভোরেই যাবেন। আমি বললাম, ভোরে যাওয়াই ভালো, কেননা আমরা আবার ভূতের খুব ভয়। এই গ্রামের অন্ধকার রাত্রের পথের মাঝখানে যদি কেউ দেখা দেন তাহলেই তো গেছি। ভদ্রলোক হেসে বললেন, আপনি ভূত বিশ্বাস করেন? আমিও করি, আগে করতাম না, এখন করি। আর সেজন্যই তো পথঘাটে যাতে কারুর পাল্লায় না পড়েন তাই টেনে আনলাম আগে। বলাই বলল, ঠিকই করেছেন। ওই যে আপনি আগে বললেন না ভূতে বিশ্বাস করতেন না, এখন করেন, এর মানেটা কি? সেও কোনো অভিজ্ঞতা আপনার হয়েছিল নাকি? ভদ্রলোক একটু সময় চুপ করে রইলেন, তারপর বললেন, হয়েছিল বই কি। আমার জীবনে ভূত দেখার অভিজ্ঞতা যা ঘটেছে তা শুনলে ভয় পেয়ে যাবেন। আমি বললাম, তবু শুনি না, এই বর্ষা রাত্রে তেলেভাজা মুড়ির সঙ্গে ভূতের গল্প ভালোই জমবে। ভদ্রলোক আমাদের দুজনের দিকে একবার ভালো করে তাকিয়ে বললেন, ওই যে দেওয়ালে ছবিটা ঝুলছে, ওই ছবিটা কার বলুন দেখি? এতক্ষণ লক্ষ্য করিনি, এবার ভালো করে তাকিয়ে দেখে বললাম, একজন দারোগার। ওই দারোগার সঙ্গে আমার চেহারার মেলে? দুজনে বিস্ময় প্রকাশ করে বললাম, আরে তাই তো, এই তো আপনারই ছবি দেখছি। হ্যাঁ, আমারই ছবি, তবে যৌবনের। আমরা দুজনে ভদ্রলোকের মুখের দিকে চেয়ে রইলাম চমকপ্রদ কিছু শোনার আশায়। ভদ্রলোক বলতে শুরু করলেন, তিনি যা বললেন তাই এরকম। আমার নাম জলধর দত্ত। জল ভরা মেঘের মতনই চেহারা আমার। আমায় দেখলে অনেকে খুনের আসামিও বুকের রক্ত জল হয়ে যেত। কাল ভোরে যে গ্রামের দিকে রওনা হবেন আপনারা, অনেকদিন আগে সেই গ্রামের একটি ঘটনার কথা আপনাদের বলবো।
আমি তখন এই অঞ্চলে নতুন এসেছি। একদিন সন্ধ্যাবেলায় থানায় বসে এক প্রবীণ ভদ্রলোকের সঙ্গে গল্প করছি। এমন সময় দুজন লোক এসে খবর দিল ওদের গ্রামে বিষয় সম্পত্তির ব্যাপার নিয়ে দুই ভাই নাকি নিজেদের মধ্যে মারামারি করে অবশেষে দুজনের আত্মঘাতী হয়েছে। শুনেই মেজাজটা গেল খারাপ হয়ে। এই ধরনের কেস এলে কোনো পুলিশ অফিসারই শান্তি রক্ষার দায় এড়াতে পারে না। আদৌ এটা আত্মহত্যা নাকি খুন করে ঘটনা সাজানো হচ্ছে তাই বা কে বলতে পারে? তবে অতএব যেতেই হবে। এইভাবে রাত দুপুরে যাওয়ার ব্যাপারে প্রবীণ ভদ্রলোক আমাকে অনেক বাধা দিলেন। বললেন, গেলে কাল সকালে যাবেন, এই রাত দুপুরে কখনো না। একই অঞ্চল ভালো নয়, তারপর আপনি পুলিশের লোক, কার মনে কি আছে কে জানে। আমি তার কথা না শুনেই রওনা দিলাম। বললাম, পুলিশের লোকেরা প্রাণের ভয় থাকলে কি চাকরি করা চলে? তাছাড়া আমার নাম জলধর, জল ভরা মেঘ আমি, কেউ কিছু করতে এলে ভাসিয়ে দেবো তাকে। এই বলে আমার কনস্টেবল জনাকে নিয়ে ওদের গরুর গাড়ি চেপে রওনা হলাম ওদের সঙ্গে। তখন গ্রীষ্মকাল, তাই পথযাত্রার কোনো অসুবিধে হলো না। যাই হোক, গ্রামে পৌঁছাতে অনেক রাত হয়ে গেল। গিয়ে দেখলাম ছেলে মেয়েদের বৃদ্ধ বৃদ্ধার একটি দল একটি ঘরের সামনে ভিড় করে আছে। আমি গিয়ে ঘরের শেকল খুলে ভেতরে তাকিয়ে শিউরে উঠলাম। রক্তমাখা দুটি দেহ ঘরের ভেতরে গলায় দড়ি দিয়ে ঝুলছে। লোক দুটিকে আমরা খুবই চেনা মনে হলো, কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না কোথায় এদের দেখেছি। যাই হোক, এই ধরনের লাশ তো পোস্টমর্টম করতেই হবে, তাই গ্রামবাসীদের সাহায্য নিয়ে লাশ দুটোকে নামিয়ে আর একটা গরুর গাড়িতে চাপিয়ে আবার ফিরে আসার প্রতিশ্রুতি নিলাম। ওদের পরিবারের দুজন লোকের সঙ্গেও নিলাম লাশের পাহারার। ফিরে আসি এমন আর বারবার মনে করার চেষ্টা করছি কোথায় যেন দেখছি লোক দুটোকে। এমন সময়ের জন্য জনা বলল, আমি কিন্তু চিনেছি বাবু, আমার খুব ভয় করছে, এই রাত দুপুরে না এলেই পারতেন। আমি বিস্মিত হয়ে বললাম, তুই চিনেছিস? এরা কারা? ভুলে যাচ্ছেন কেন? সন্ধ্যাবেলা ওরাই তো আপনাকে থানায় ডেকে থেকে আনলো। এইবার মনে পড়েছে। সত্যি তো, এমন সময় বিস্মরণ আমার মনে হলো কেন? আমার মতন লোকেরও শিরদাঁড়ায় তখন ঠান্ডা স্রোত বয়ে গেল একটা। লোক দুটোকে গরুর গাড়ি থেকে নামাবার পর আরও আর তো দেখিনি। আমাদের এই চাপা কথাবার্তায় গাড়োয়ানের কানে গেল কিনা জানে না। গাড়ির গতি থেমে গেল। বললাম, কি হলো, থামলে কেন, চালাও। একটু চা তেষ্টা পেয়েছে বাবু, গলাটা একটু জিরিয়ে নিই। কোথায় চা পাবে এই ফাঁকা মাঠে এত রাত্রে? এখানেই তো চা পাবো বাবু, এই দেখুন। চেয়ে দেখলাম দূরের একটা চালা ঘরে মিটমিট করে আলো জ্বলছে। গাড়োয়ান পেছনের গাড়ির লোকজন দুটিকে ডেকে নিয়ে চা খেতে গেল। যাওয়ার আগে বলল, আপনারা থাকেন নাকি বাবু, খাবেন? বললাম, না, তোমরাই খাও, আর একটু তাড়াতাড়ি করো। ওরা চলে গেল। পরক্ষণে যা দেখলাম তা সত্যি ভয় পাবার মতোই। দেখলাম পেছনে গরুর গাড়ি থেকে সেই লাশ দুটো দড়ির বাঁধন খুলে দিব্যি উঠে ওদের সঙ্গে চা খেতে চলে গেল। সেই গাড়িতে কোনো গাড়োয়ান ছিল না, এই গাড়ির সঙ্গে দড়ি দিয়ে বাঁধা ছিল সেটা। যাই হোক, ভয় আমাদের অন্তঃআত্মা খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হলো। তখন আমরা সবিস্ময়ে ভালো করে তাকিয়ে দেখলাম সেই দুজনই।
দিব্যি হেসে হেসে গল্প করতে করতে চা খাচ্ছে। এই দৃশ্য দেখার পর আর গরুর গাড়িতে থাকা যায় না। আমি ইশারাতে জনাকে নামতে বলে নিচেও নামলাম। তারপর ওদের নজর এড়িয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে ছুটলাম মাঠের উপর দিয়ে। একটু পরে থেকে গরুর গাড়ি দুটোর লরির গতিতে ছুটে আসছে আমাদের দিকে। গরু দুটো চোখ জ্বলছে, কি ভয়ঙ্কর দৃশ্য। জলধরবাবু তার গল্প এই পর্যন্তই বলেছেন। এমন সময় জনা এলো ভাতের থালা হাতে, বলল, ওসব গল্প আর নয়, এখন খেয়ে নিন দেখি, নিয়ে শুয়ে পড়ুন তাড়াতাড়ি, কাল খুব ভোরে উঠতে হবে। বৃষ্টি তখন থেমে গেছে। আমরা জলধরবাবুকে বললাম, তারপর? জলধরবাবু বললেন, তারপর আর কি, নিন খেয়ে নিন। এই গল্প কাউকে বলে জনাটা খুব ভয় পায়। গল্প শুনে ভয় আমাদেরও যে পাইনি তা নয়, তবু কৌতূহলই হচ্ছিল। যাই হোক, আমরা চটপট খেয়ে নিয়ে শুয়ে পড়লাম। জলধরবাবু বললেন, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, জনা আপনাদের পাড়ায় থাকবে, কোনো প্রয়োজন হলে ডাকবেন, বাইরেটায় থাকবে ও। আমরা শুয়ে পড়লাম এবং সারাদিনের ক্লান্তির জেরে ঘুমিয়েও পড়লাম। পরদিন খুব ভোরে অন্ধকার থাকতেই জনা এসে ডাকিয়ে তুলল আমাদের। জলধরবাবু এলেন। আমরা তার কাছ থেকে বিদায় নিয়ে জনার গরুর গাড়িতে চেপে রওনা হলাম গন্তব্যের দিকে। ভোরের আলো তখন যখন আরও স্পষ্ট হয়ে আসছে তখনই একটা গাছতলায় গাড়ি থামিয়ে জনা বলল, এইটুকু পথ এবার আপনাদের হেঁটেই যেতে হবে বাবু। ওই দেখা যাচ্ছে গ্রাম, ওই গ্রামেই আমি আর যাব না। কেন যাবে না তা জানি, আসলে গ্রামের সেই অভিতপ্ত অভিশপ্ত রাতকে আজও ভুলতে পারছে না ও। আমরা দুজনে গাড়ি থেকে নেমে পড়লাম। বললাম, বেশ তো, অসুবিধে থেকে যেও না, একটু পথ হেঁটেই চলে যাব আমরা। কিন্তু সে তো রাত্রে শেষ পর্যন্ত কি হলো সেটুকু জানার দরকার ছিল যে। জনা বলল, শুনলে ভয় পাবেন না তো? না, কাল রাত্রে জলধরবাবুর মুখে অত কিছু শুনেও কি ভয় পেলাম? সে রাত্রে আমরা ওদের হাতেই প্রাণ হারিয়েছিলাম। আমাদের দুজনের গায়ে কাঁটা দিয়ে উঠল এবার। সর্বনাশ, এ কি শুনছি? জলধরবাবু, জনা, এরা তাহলে কারা? আমরা নড়াচড়া ভুলেও দাঁড়িয়ে রইলাম তাই। আমাদের বিস্ময়ের ঘোর কাটল যখন, তখন জনাও নেই, গরুর গাড়ির চিহ্নও নেই। কি ভাগ্যিস একটু একটু করে দিনের আলো ফুটে উঠেছিল তখন, না হলে এই অন্ধকার গাছতলায় কী যে হতো কে জানে। এরপর আমরা নিরাপদে গ্রামে পৌঁছলাম এবং বন্ধুর বাড়িতে গিয়ে যোগ দিলাম ওদের অনুষ্ঠানে। বন্ধু তো বেজায় খুশি আমাদের পেয়ে, তবে গতরাত্রে এই চরম অভিজ্ঞতার কথা আমরা ভুলেও বলিনি ওদের। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।